তো বন্ধুরা, অবুঝ বউ নাটকের সিজন 2 এখন এমন এক মোড়ে পৌঁছিয়েছে যেখানে ভালোবাসা, প্রতিশোধ আর রহস্য সব একসাথে মিলেছে এক নতুন গল্পে। ৩ নম্বর পর্বে ঘটতে যাচ্ছে এক বিস্ফোরক ঘটনা প্রবাহ, যা বদলে দেবে পুরো গল্পের গতি। তুমি ভাবছো শিমুলকে কে খুন করেছে? আসমা কি সত্যিই তার স্বামীকে হত্যা করেছে, নাকি এই ঘটনার পেছনে লুকিয়ে আছে আরও কোনো গভীর ষড়যন্ত্র? সব প্রশ্নের উত্তর মিলবে অবুঝ বউ নাটকের সিজন 2 এর তৃতীয় পর্বে। তাই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ আমি জানিয়ে দেব কখন, কোথায় আর কিভাবে সবার আগে দেখতে পারবে নতুন এপিসোডটি। ৩ নম্বর পর্বে দেখা যাবে আসমা এবার বড় এক বিপদের মুখে পড়েছে। শিমুলের মৃত্যুতে সবাই তার দিকেই আঙ্গুল তুলেছে। পুলিশ এসে ধরে নিয়ে গেছে বোবা আসমাকে, আর শিমুলের পরিবার এখন তাকে দোষী বানাতে মরিয়া। কিন্তু গল্পে আসবে চমক, আসমা আসলে কাউকে খুন করেনি। যে দুধে বিষ মেশানো ছিল সেটা আসমার জন্যই ছিল, কিন্তু দুর্ভাগ্যের নির্মম পরিহাসে সেই দুধ পান করেছে শিমুল নিজেই, আর তাই তার মৃত্যু হয়েছে। এদিকে নাজমা, আসমার বড় বোন, নিজেকে উৎসর্গ করেছে বোনকে বাঁচানোর জন্য। সে বিয়ে করেছে আকাশকে, শিমুলের ভাইকে, যাতে সে পরিবারের থেকে আসমাকে বাঁচাতে পারে। আর আকাশ একজন শিক্ষিত ও ন্যায়পরায়ণ উকিল হিসাবে শুরু করতে যাচ্ছে এই গল্পের সবচেয়ে বড় আইনি লড়াই। তাদের একটাই লক্ষ্য, প্রমাণ করতে হবে যে আসমা নির্দোষ, আর প্রকৃত অপরাধী হচ্ছে সেই পরিবার যারা ভালোবাসার মুখোশ পরে প্রতিশোধের আগুন জ্বালাচ্ছে। ৩ নম্বর পর্ব রিলিজ হতে যাচ্ছে আসছে ১৬ই নভেম্বর বিকাল ৩টা, শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তাই যদি ভিডিওটি সবার আগে দেখতে চাও অবুঝ বউ নাটকের এপিসোড দেখতে, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি বাজিয়ে দাও।